আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস ঢাকা এর অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে পঁচিশ নম্বর অঙ্ক দিয়ে। পঁচিশ নম্বর অঙ্কে বলা ছিল একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখানে পণ্যটির খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা। তো পাঁচশো ছিয়াত্তর টাকা হচ্ছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। এখন খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি আমরা বের করি, এখানে ব্যাপারটা হচ্ছে যে সে এই দামে বিক্রি করলো, এটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ একশো টাকা দিয়ে কিনে আনলে সে বিক্রি করলো হচ্ছে একশো বিশ টাকা। তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা সে যদি বিক্রি করে তাহলে সে একশো বিশ পার্সেন্ট দামে বিক্রি করে, আমাদের লাগবে হচ্ছে একশো পার্সেন্টের দাম। এটা করলে আসবে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ইন্টু পাঁচ বা ছয় ইকুয়ালস আসবে হচ্ছে চারশো আশি টাকা, অর্থাৎ খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এটা। আবার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য এটা আসবে হচ্ছে চারশো আশি ইন্টু একশো ডিভাইড বাই আসবে হচ্ছে একশো বিশ। এটা করলে আসবে হচ্ছে চারশো আশি ইন্টু পাঁচ বাই ছয় ইকুয়ালস আসবে হচ্ছে চারশো টাকা। এই চারশো টাকা হবে হচ্ছে খুচরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। আমাদের জানতে চাওয়া হয়েছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে হচ্ছে চারশো টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ছাব্বিশ। নাম্বার ছাব্বিশে বলা আছে কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে ষোলোশো আশি টাকা এবং নয় বছরে মুনাফা আসল দুই হাজার চৌষট্টি টাকা হয়। তো কোন আসল সেটা জিজ্ঞাসা করা হয়েছে। আমরা ধরে নেই হচ্ছে আসল সমান সমান হচ্ছে পি টাকা, আর মুনাফা যেটা আছে সেটা হচ্ছে মুনাফা এক বছরের জন্য হচ্ছে আই টাকা। তাহলে প্রশ্ন মতে আমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মূল টাকা প্লাস হচ্ছে নয় বছরের সুদ ইকুয়ালস মিলিয়ে হচ্ছে দুই হাজার চৌষট্টি টাকা, আর মূল টাকা প্লাস হচ্ছে পাঁচ বছরের সুদ এটা মিলিয়ে হচ্ছে ষোলোশো আশি টাকা। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে ফোর I equals পাবো হচ্ছে থ্রি এইটি ফোর, বা I equals পাবো হচ্ছে নাইনটি সিক্স, অর্থাৎ ছিয়ানব্বই টাকা হবে হচ্ছে আয়ের মান আর ইন্টারেস্টটা এক বছরের। তো আমরা বের করতে হবে হচ্ছে মূল টাকাটা, অর্থাৎ আসল প্রিন্সিপাল অ্যামাউন্টটা। তাহলে P plus five I equals আসে হচ্ছে ষোলোশো আশি, বা পি ইকুয়ালস আসবে হচ্ছে ষোলোশো আশি মাইনাস ফাইভ I equals আসবে হচ্ছে ষোলোশো আশি minus five into ninety six. এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে হচ্ছে ষোলোশো আশি মাইনাস চারশো আশি ইকুয়ালস আসবে হচ্ছে বারোশো টাকায়। বারোশো টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর, এটি হবে হচ্ছে আসল। তারপরে প্রশ্ন নাম্বার সাতাশ, নাম্বার সাতাশে বলা আছে আয়তাকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য ছয় মিটার এবং প্রস্থ পাঁচ মিটার এবং গভীরতা দুই মিটার। ট্যাঙ্কটির তলার পরিসীমা ও চার দেওয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় করুন। তো এখানে দেওয়া আছে ট্যাঙ্কের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান সমান দেওয়া আছে হচ্ছে ছয় মিটার, তারপরে দেওয়া আছে হচ্ছে প্রস্থ, প্রস্থ সমান সমান দেওয়া আছে হচ্ছে আমাদের পাঁচ মিটার এবং যে গভীরতা, গভীরতা দেওয়া আছে দুই মিটার। এখন আমাদের বের করতে বলা হচ্ছে যে ট্যাঙ্কের তলার পরিসীমা। তাহলে ট্যাঙ্কের তলার পরিসীমা, ট্যাঙ্কের তলার পরিসীমা এইটা আসবে হচ্ছে আমাদের টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটি হচ্ছে তলার পরিসীমা। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে ছয়, প্রস্থ হচ্ছে পাঁচ, সমান সমান আসবে হচ্ছে দুই ইন্টু এগারো ইকুয়ালস আসবে হচ্ছে বাইশ মিটার। এই বাইশ মিটার আসবে হচ্ছে তলার ক্ষেত্রফল। এখন বের করতে বলা হচ্ছে চার দেয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে চার দেয়ালের যে ক্ষেত্রফল, চার দেয়ালের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে প্রত্যেকটা দেয়ালের দৈর্ঘ্য এবং প্রস্থ এর গুণফল। তো এখানে চার দেয়ালের যেই পরিসীমা এটা হচ্ছে বাইশ মিটার আর উচ্চতা হচ্ছে দুই মিটার, তাহলে আসবে হচ্ছে চুয়াল্লিশ বর্গমিটার। এই চুয়াল্লিশ বর্গমিটার হবে হচ্ছে আমাদের ট্যাঙ্কের চার দেয়ালের মোট ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার আঠাইশ, নাম্বার আঠাইশে বলা আছে X cube plus Y cube equals nine এবং X plus Y equals three হলে এক্স ওয়াই এর মান কত? তো X cube plus Y cube equal nine হলে X cube plus Y cube equals, সূত্র যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে X plus Y whole cube minus three X Y into X plus Y, বা এখানে মান বসালে আসবে হচ্ছে নাইন, এটা আসবে হচ্ছে three cube minus three X Y into এটা আসবে হচ্ছে থ্রি, এটা হচ্ছে nine X Y eighteen by nine. তাহলে এক্স ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে টু, এই টু হবে হচ্ছে এক্স ওয়াই এর মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।